গেরি বা গুগলি কষা এভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু মাংস ফেলেও মানুষ এইসবের তরকারিই খাবে। আজ ঠিক এরকমই একটা রেসিপি নিয়ে হাজির আমি পারমিতা, আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। এখানে বাজার থেকে এভাবে ছাড়িয়ে এই গুগলিগুলোকে নিয়ে আসা হয়েছিল। সেগুলোকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল। একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে গরম হতে দিয়েছিলাম। তারপর তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তারপর গুগলিগুলোকে হালকা করে ভেজে নেব। গুগলির তরকারিতে অনেকেরই একটা আষ্টে গন্ধ লাগে, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি এভাবে যদি বানান তাহলে কিন্তু এরকম কোনো আষ্টে গন্ধ আর লাগবে না। সেই টিপসটা পেতে রান্নাটা শেষ পর্যন্ত কিন্তু দেখতেই হবে। ভাজা হয়ে গেলে গুগলিগুলোকে একটা আলাদা বাটিতে তুলে নিচ্ছি। তারপর যে তেলটা রইল সেই তেলটার মধ্যেই আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা আলু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে নিচ্ছি। আলুগুলোও কিন্তু বেশ একটু হালকা করে ফ্রাই করে নেব। আজকাল মানুষ চিকেন মটন সব কিছু অনেক খায়, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো যেগুলো ভীষণ সহজলভ্য সেগুলোই আজকাল মানুষ খেয়ে উঠতে পারে না। এভাবে একটু বানিয়ে দেখুন না, ছোটোবেলার স্বাদ মুখে আবার ফিরে আসবে। ছোট বাচ্চাদেরকেও খাওয়ানো অভ্যেস করুন। আজকাল অনেক বাচ্চারই চোখের সমস্যা, আমার মেয়েরও তাই। সেই কারণেই ওকে এভাবে বানিয়ে দিলাম। বলেছি অবশ্য মাটন কিমা, ও কিন্তু একদম বুঝতে পারেনি, ওর কিন্তু ভীষণ ভালো লেগেছিল। এবার বাকি তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিলাম ভাজা হতে। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলো বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তারপর দিয়ে নিচ্ছি তার মধ্যে একটা টমেটো। এখানে যে টমেটোটা আমি দিয়েছি এটা মাঝারি মাপের একটা টমেটোই দিয়েছিলাম। টমেটোটাকে পেঁয়াজের সাথে আরও একটু ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু তেলের মধ্যে আমি আগেই নুন দিয়েছিলাম, তাই পেঁয়াজটা বা টমেটোটা বেশ ভালো রকম সেদ্ধ মতো হয়েই ভাজা হচ্ছে। এরপর দিয়ে নিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে মশলাপাতির অনুপাতটা আপনারা নিজেদের স্বাদ মতো করবেন। এখানে আমি যে চামচটা ব্যবহার করেছি সেটা ভীষণ ছোট, তাই আমি কিছু কিছু জায়গায় 2 চামচ মতো দিয়েছি, কিন্তু ব্যাপারটা সমস্ত মশলাগুলোই এখানে হাফ চা চামচ মতো করে পরিমাণটা আমি দিয়েছিলাম। সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপর যখন মশলাটা কষানো হয়ে গেছে তখন হালকা একটু জল দিয়ে মশলাটাকে আবারও কষতে দেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে।
মশলা থেকে বেশ ভালো রকম তেল ছেড়ে দিয়েছে। সেই সময় ভেজে রাখা আলু আর গুগলিটাকে দিয়ে দিচ্ছি। এরপর হালকা একটু কষিয়ে নেব। গুগলি বা আলুটা যে বাটিতে ভেজে রাখা ছিল সেই বাটিতে কিন্তু অনেকটা তেল জমে আছে। ওই বাটির মধ্যে জল দিয়ে অল্প একটু জল দিয়ে নেব। তবে এখানে আরও একটু জল লাগবে, তাই আমি এখানে আরও একটু জল অ্যাড করে নিচ্ছি। তবে খুব বেশি জল কিন্তু এখানে দেব না, কারণ আমি এটাকে ঝোল ঝোল মোটেই বানাতে চাইছি না। এটা কিন্তু একদম বেশ কষা কষা মাখো মাখো করে বানাতে চাইছি। মিনিট 15 পর তরকারির ঝোলটা যখন অনেকটাই কমে গেছে সেই সময় অর্ধেকটা পাতিলেবুর রসটা ভালো করে তরকারির মধ্যে দিয়ে নিচ্ছি। এই পাতিলেবুর রসটাই হলো সেই টিপস, যে টিপসের জন্য তরকারি থেকে আষ্টে গন্ধ কিন্তু আর একদমই আসবে না। তবে এই সময় আলুটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়নি, তাই এটাকে আরও একটু আমি সেদ্ধ হতে দিচ্ছি মিনিট 10 মতো। তবে হ্যাঁ, আলুটা যদি সেদ্ধ হয়ে যেত তাহলেও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এখানে যেটুকু আর ঝোল মতো রয়েছে সেটাকে আরও একটু মাখো মাখো করেই নিতাম। তবে যাই হোক, মিনিট 5-7 মধ্যেই অনেকটাই কমে গিয়েছিল ঝোলটা। হালকা একটু গরম মশলা তাতে দিয়ে দিলাম, তারপর সমস্তটা একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তরকারি কিন্তু এখন একদম রেডি। এটা গরম ভাতের সাথেও যেমন খাওয়া যাবে, যে রুটির সাথে খেতে চায় সে কিন্তু রুটির সাথেও খেতে পারবে। খেতে সত্যিই অসাধারণ হয়েছিল, আর কোনো রকম কোনো গন্ধও কিন্তু ছিল না। তাই বলছি একবার ট্রাই করে দেখুন, আমাকে জানান কেমন লাগলো। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে।